শুভ রথ যাত্রা, সবাই খুব ভালো করে কাটিও।
রথটা আমার খুব খুব প্রিয় একখানা উৎসব।
মায়ের কাছেও মায়ের আগের জীবনের জন্য ইমোশন, আর আমার কাছে আমার ছোটবেলার জন্য রথটা ইমোশন। রথ আসলেই অনেক কিছু মনে হয়। হাই এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে জানাই আমার প্রিয়াঙ্কা তপব্রত ব্লগ চ্যানেলে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আরও একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করছি। আর আজকে ব্লগটা শুরু করলাম একদম সকাল সকাল, যেমন ব্লগ শুরু করি। পাখিদের জন্য সকাল সকাল নিয়ে এসেছি ওদের খাবার, খাবার জল সব রাখা রয়েছে। আমি এখন বাইরে যাব তুলসী পাতা আনতে। ওয়েদারটা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা, একটু তুলসী পাতা দেবো। কিন্তু সমস্যা হলো বড় তুলসী গাছটার সব ডগাগুলো একদম শক্ত কাঠের মতো হয়ে গেছে। তাই এখন আমাকে খুঁজে খুঁজে একটু ছোট গাছ খুঁজতে হবে যেখানে আর কি নরম ডগা পাবো। সেটাই এখন আমার কাছে চ্যালেঞ্জের একটা বিষয়। তুলসী গাছ তো অনেক রয়েছে, তবে এখনও সেই বড় হয়নি, একদম ছোট ছোট। তো সেখান থেকেই কিছু কিছু ডগা আর কি আমি কালেক্ট করে নেবো এখন। আর আজকে সকালে উঠেই দেখছি এই যে রোদ্দুর রয়েছে। দেখি কোথায় এখন তুলসী গাছ পাই। কি হয়েছে তোর? এই যে ফন্টু, ঘন্টু কোথায় কে জানো? ওই যে ঘন্টু ওখানে বসে রয়েছে। ঘন্টু আয় আয়, ঘন্টু আয় আয় আয়। এই যে আস। এই তুলসী গাছটা অনেক পুরনো তো, তো সব ডগাগুলো একদম কাঠের মতো শক্ত, এইগুলো দেওয়া যাবে না, ওরা খেতেও পারবে না। আমি একটু ছোট ছোট গাছ খুঁজছি, এই যে এটাও কত ছোট দেখো, কিন্তু কিছু করার নেই, ডগাগুলো ভেঙে নিলে গাছটাও সুন্দর হবে। এরকমই আর কি খুঁজে খুঁজে আমাকে গাছ বার করতে হবে। দুদিন আগেও একবার দিয়েছিলাম, তখন আর কি এই যে এই গাছ থেকে দিয়েছিলাম এইখানের গাছগুলো, তো এইগুলো আর নতুন ডগা সেইভাবে নেই, সব ভেঙে দিয়েছিলাম। দেখি যে কটা পাই। আর কোথায়, এই যে গাছটা খুব ভালো হবে, ঝাঁকড়া হবে। আর কোথায় আছে, আর কোথায় আছে, এইভাবেই খুঁজতে হবে এখন আমাকে। এই যে ফন্টু আর এই যে ঘন্টু, এখানটা একটা আছে।
এই অল্প করেই দিতে হবে, কিছু করার নেই আজকে। আর এখানে ওই তরুলতা গাছটা হয়েছিল, সজনা গাছটাকে পুরো ছেঁকে ধরেছে, মানে সবুজ সজনা গাছের পাতায় কিছুদিন পর দেখবে লাল ফুল হয়ে পুরো ভরে গেছে এটা। আর টবটা এনে যেটাই রেখেছিলাম, এই যে বাঁশটার উপরে, এই যে বাঁশের গায়ে জড়িয়েছে। ফুল হোক তারপরে দেখাবো, একদম লাল পুরো যখন বাঁশটা হয়ে যাবে তখন একদম দেখাবো তোমাদেরকে। দেখো কী করছে। যাই হোক, এইগুলোই ভালো করে ধুয়ে নিয়ে এই কটাই দিয়ে দেবো, মিলিয়ে ঝুলিয়ে খেয়ে নেবে আজকে। দেবো দেবো, এই যে সবাইকেই দেবো। সুন্দর করে গুছিয়ে নিই তারপর দিচ্ছি। আগেই দেখো না তুলসী পাতায় আর কি হামলা করেছে, ও একটা নিয়ে নিয়েছে, আর এখানে কোকো একটা নিয়ে নিয়েছে।
এখানে ঝুলে পড়া ডালগুলো কাটিস নি? একটা ঝুলে গেছিল।
না ওই দুটো কেটেছি, তো ওইটা লাগিনি তো, যখন লাগবে তখন একেবারে কাটবো।
এখন।
বেকার কেটে শুকিয়ে খেয়ে ঘরের জিনিস লাভ নেই। ওই বাবা বলছে এখানে আর একটা ডাল ঝুলে রয়েছে রাস্তার উপরে, ওইটা কাটিস নি ওই পুঁই শাকের, সেদিন তো দেখলে ওই ডালটা কাটিনি, সেটাই বললাম, যখন লাগবে তখন কাটবো। আর এখন লেবু জল খাচ্ছি গরম গরম, তার উপর চলে গেছে কারেন্ট এক্ষুনি, মানে কি বলবো। এখানে এসে একটু খাচ্ছি লেবু জল, মায়ের সাথে আর কি একটু গল্প করবো, মাকে জ্বালাতন করবো বলে, কিন্তু কারেন্টই আমাকেই জ্বালিয়ে দিয়েছে। মা কারেন্ট আমাকে জ্বালিয়ে দিয়েছে, কি বলো মা? হুম, অন্ধকারের মধ্যে কি বিরক্ত লাগে বলো তো।
ছিটে ফোটা বৃষ্টি ছেড়ে আজকে একটা সুন্দর বৃষ্টি হয়েছে। বলবো না যে খুব ভালো, তবে হ্যাঁ ওই ছিটে ফোটা হয়নি, ঝমঝম করেই বেশ কিছুক্ষণের জন্য বৃষ্টি হয়েছে। এটা বেশ ভালোই লাগছে এখন। এই কদিন তো বৃষ্টি হচ্ছেই না, যাও হচ্ছে ওই স্নোফলের মতো এক দু ফোঁটা করে হচ্ছিল, তবে এখন বেশি না হলেও পনেরো কুড়ি মিনিটের জন্য হলেও বেশ ভালো একটা বৃষ্টি হলো। কি বলো মা? মা কি বলে দেখি মায়ের বক্তব্য। কেমন বৃষ্টি হলো বলো?
খুব ভালো বৃষ্টি হলো। বৃষ্টি হবে তো, কালকে রথ না, বাচ্চাগুলো সব রথ টানবে, তাদের জন্য ব্যবস্থা করছে যাতে না টানতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যখন বললাম না অকেশন আসলেই বৃষ্টি আসে, কালকেই একটা, হ্যাঁ
এ কদিন আর হতে পারেনি। কালকে রথ বা বৃষ্টিটা না হলে কি করে হবে, বাচ্চাগুলোর মন খারাপ কি করে হবে, ওই জন্য কালকেও হবে বলছে, তাহলে হয়ে গেল।
একে একেই রাস্তা খুঁড়ে অবস্থা খারাপ বলো মা,
হ্যাঁ, আর এমনি পাইপ বসিয়েছে রাস্তা করে অবস্থা খারাপ। এই বাচ্চাগুলো তো টানবে রথ, তাদের তো নতুন নতুন জিনিস এগুলো, তাদের মনটা তো ভেঙে যাবে।
তার উপরে হ্যাঁ হুম
দেখো এতদিন থেকে একটু একটুখানি করে হয়ে
এতদিন বৃষ্টি হয় আর এখন এই অবস্থা। মা এই স্নান করলো, এখন পুজো দেবে। মা তো রান্না বান্না শুরু করে দিয়েছে। এই বৃষ্টি ওয়েদারে মা কি রান্না করছে মায়ের মুখ থেকে এখন তোমরা শুনে নাও, আমিও শুনে নিই। কি রান্না করছো মা?
কিচ্ছু করে নেবো, ভাত করেছি, ডাল করেছি, আর তেল পটল করবো, আর ডিম ভাজবো একসাথে।
কিচ্ছু করেনি। ভাত, ডাল, ডিম ভাজা আর তেল পটল। আলু দিয়ে করবে তো?
হ্যাঁ, আলু দুটো তেল পটল,
কারণ পটল বেশি নেই, কালকেই পটল আলু তরকারির জন্য বেশিরভাগটাই কেটে দিয়েছিলাম। আমি ছ সাতটা রেখে দিয়েছিলাম, মা যদি ভাজা খায় ওই জন্য কয়েকটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই মা এখন আলু দিয়ে তেল পটল করছে। ভাত ডাল হয়ে গেছে, শুধু তেল পটলটাই বাকি, আর ডিম ভাজবে তাই তো?
ডিম ভাজবো। হ্যাঁ, চারিদিকে যা কাদা কাদা ক্যাচর ক্যাচর না, কিছু করতে ভালো লাগছে না।
আচ্ছা, গোটা গোটা পটল ভেজেছে।
সবজিওয়ালাও কিছু আসেনি, মাছটা তো নিয়ে যেতে পারিনি, যা হোক করে চালিয়ে দিই।
হ্যাঁ, সবজিওয়ালা আসেনি এটাই। হুম, অল্প কটা পটল ছিল, যে আলু দিয়ে আর কি একবেলার মতো করে একটু তেল পটল করা হচ্ছে। রাতেরটা রাতে দেখা যাবে, তাই তো মা? এই বেলাটা তো আগে হোক। তেল পটলটা খেতে কিন্তু দারুণ লাগে, আর অনেকটা ভাত খাওয়া যায়। কিন্তু তাও আর কি আমরা যতটা সম্ভব কম তেল দিয়েই করার চেষ্টা করি, বেশি তেল খাওয়া একদমই ভালো না। আমাদের রান্নায় একদম কম তেল পড়ে। তেল পটলেও আর কি তেল পড়েছে, কিন্তু তাও যতটা কম আর কি দেওয়া সম্ভব হয়েছে ততটা দেওয়া হয়েছে।
ডিম ভাজা কমপ্লিট, এবারে স্নানটা করে আসি। ডিম ভাজা কেন, রান্নাই কমপ্লিট।
ঘর থেকে আনতে হবে। ও
গা গা ভালো করে গান গা।
আরে এখানে ধুনো ধূপ আছে তো একটা দিয়ে দে।
এই ধূপ রয়েছে,
কোথায়?
ওইদিকে পাশে দেখ।
আরেকটু গান গা। এই তো গান গা, গান গা।
ভিডিও ডিলিট পনেরো নভেম্বর তক ভিডিও ডিলিট।
কি ভিডিও ডিলিট করবো? এত সুন্দর গান গাইছিলি, সবাইকে শোনালাম। এই স্নান করে এলাম। উফ, বৃষ্টি হয়েছে কিন্তু গরমই লাগছে বলো মা। সেই ঠান্ডাটা হয়নি, তবে রাতের দিকে আশা করি ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, রাস্তা গরম।
এই কদিন এরকমই হচ্ছে, সকালের দিকে গরম লাগলেও রাতের দিকে আর কি ঠান্ডা ঠান্ডা লাগবে। হাসছিস কেন তুই মুচকে মুচকে? হ্যাঁ, তুই হাসছিস কিসের জন্য আগে বল। বাবা, রাতের দিকে এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগে, আরাম লাগে রাতটা, তাই না?
হ্যাঁ, রাতে একটু ঘুমটা ভালো হয়।
রাতের ঘুমটা বেশ ভালো হয় এখন।
কদিনের জন্য যায় না, তবে হয় দু একদিন যে কদিনই হয়।
হ্যাঁ, তবে কালকে তো রথ, কালকে তো রথ, আজকে তো এটা হবারই ছিল। অকেশন বলেই তো আমি আগে থেকে দিয়েছি, কবে থেকেই বলছি যে যে কোনো অকেশন আসবে আর বৃষ্টি শুরু হবে। এমনিতেই তো রথের দিন বৃষ্টি হয়, কিন্তু এই যে বৃষ্টি শুরু হলো, ভাবছিলাম কালকে একটু ঘুরতে যাব, একটু বেরাবো, সেটা আর হতে দেবে না, আর কিছু করার নেই। খাবার চলে এসেছে আর আমিও খেতে বসে পড়েছি। ভাই গেছে বাবার ভাতটা দিতে। আজকে আমাদের রয়েছে ভাত, সাথে এখানে রয়েছে ডিম ভাজা, লেবু, পেঁয়াজ, আর রয়েছে তেল পটল, যেটা দেখতে দারুণ হয়েছে আর খেতেও দারুণ হয়েছে। আমি টেস্ট করেছি, দারুণ হয়েছে। আর রয়েছে মুসুরির ডাল। এই হলো আজকে আমাদের লাঞ্চের মেনু। চলে আয়। ভাই, খাবি তো?
না না, তুই এটা বলার জন্য কি আমি ওয়েট করছি?
হ্যাঁ বলে এটা বলানোর জন্য ওয়েট করছিলি। ভাইয়ের ভাতটা এখন মাখিয়ে দিচ্ছি। ভাই এখানে আমাদের কার্টুন সেট করলো। খেতে বসে একটু কার্টুন না দেখলে না ফোনে ভালো লাগে না। ভাই সেট করলো আর আমি ওর ভাতটা এখন মাখিয়ে দিচ্ছি।
কার্টুন দেখতে কিন্তু দারুণ লাগে, আর ভূতের কার্টুন চালিয়েছে, আমিই বলেছি, কারণ আমার ভূত দেখতেই বেশি ভালো লাগে।
দেখ ভালোই হচ্ছে।
কি একটা চালালো, চলছে।
ঘাট শ্মশানের ঘাট
এমনি আমরা গোপাল ভাঁড় দেখি বেশিরভাগ সময়, আজকে একটু বললাম আজকে ভূত, মানে একটু ভূত চালা। গোপাল ভাঁড় তো দেখা হয় সব সময়, আমরা বেশিরভাগ দিন গোপাল ভাঁড় না হলে বাটুল ওই দেখি। আজকে একটু টেস্টটা চেঞ্জ করলাম।
শ্মশানের পাশে ডেরা। সেই মতো আমিও সবাইকে তাই বলে দিলাম।
সন্ধেবেলায় এখন নায়িকার জন্য আমি চা নিয়ে এসেছি। এই যে নায়িকা আবার হাসছে, নায়িকা নায়িকা আবার হাসি দিচ্ছে। এ নাও এক গ্লাস চা।
আমি তো নাই
কম হয়ে গেছে চাটা?
না, আমি তো নায়িকা, আমার কম হয়? আমি নায়িকা না, ওই জন্য কম না।
তুমি নায়িকা না?
আমি তো নায়িকা।
এই মহিলাটাকে সবাই দেখে রাখো, এই মহিলাটাকে সবাই দেখে রাখো, চিনে রাখো এই মহিলাকে।
হ্যাঁ, নায়িকাদের বেশি চিনতে হয় না, একটুখানি দেখলে সবাই চিনতে পারে।
হ্যাঁ চিনে রাখতে হয় ভালো না। আচ্ছা বাবা, নায়িকা এখন চা খাবে।
নায়িকা না,
এইবারে বলে রাতে কি খাবো?
আমরা খালি খাই। রাতে মুড়ি মাখা খাবো।
তেল পটলটা এত ভালো হয়েছে, পুরোটাই খেয়ে নেওয়া হয়েছে। ভাই আরো চেয়ে চেয়ে খেয়েছে।
হ্যাঁ, তেল পটলটা খুব ভালো।
বাবা আজকে বলছে পটলটা আজকে কি হয়েছে রে, পটলটা কি দারুণ হয়েছে আজকে। তেল পটলটা আজকে সবারই ভালো লেগেছে। আর আমার তো এমনিই ভালো লাগে সবজি, আমি এমনিই খাই, সব কিছু অসুবিধা নেই। খুব ভালো হয়েছে। রাতে তাহলে কি খাওয়াবে মা?
রাতে ভাবছি মুড়ি মাখা খাবো, একজনের ভাত আছে, যে ভাত খায় খাবে, আমি মুড়ি মাখা খাবো।
আহা হা আহা,
আমি আর কিছু করবো না, আমার গা তো খুব ব্যথা করছে।
তুমি একা খাবে মুড়ি মাখা?
ওই তো তুই আমি, ভাই যদি খায় ভাই খাবে।
মুড়ি মাখা খেতে দারুণ লাগে, এত সুন্দর মাখি। ভাই এক এক সময় বলে আমাকে কেন ভাত দিয়েছিস, আমিও তো তোদের সাথে মুড়ি মাখাটা খেতে পারতাম আর কি বলে, এত ভালো হয়েছে। তো আজকে রাতে আর কি, তাহলে আজকে রাতে মুড়ি মাখাই খাবো।
ও মুড়ি মাখা মুড়ি মাখা খাবে বলছে তো, ওকে একটু মুড়ি মেখে আজকে তিনজনে মুড়ি মাখা খেয়ে নেবো।
আমরা সবাই আর কি খেতে ভালোবাসি, এরকম না যে কুড়মি কুড়মির জন্য আর কি মুড়ি মাখা খাচ্ছি, ওরকম কোনো ব্যাপার নেই। তো খেতে ভালোবাসি আমরা মুড়ি মাখাটা, মুড়ি খেতে আমরা ভালোবাসি।
না, মুড়ি আমাদের ইমোশন, আমাদের মুড়ি খুব ভালো লাগে।
তো রাতের বেলা বেশ আবার এইটুকু খাই না, অনেকটা আর কি পেট ভরার মতো করেই খাই।
ভালো করে ওয়েদারটাও ভালো, ঠান্ডা ঠান্ডা তো জমিয়ে জমিয়ে মুড়ি মাখবে।
আর দারুণ মাখি, আমি নিজেই বলছি, আচার টাচার আছে,
মুড়ি মাখলে আমার দায়িত্বটা কমই থাকে খেতে, আবার মুড়িটা ওই মাখে বেশি,
কারণ ওটার দায়িত্ব আমার পরে। ওই আমের আচার থাকে, ওই আমের আচার দিয়ে মাখি।
ভালো করে মুড়িটা মাখবে,
এক এক সময় সস দিই, আমের আচার যখন থাকে না সস দিই, আরও ভালো লাগে,
তিনজনে মিলে বসে একদম মুড়ি মাখা খেয়ে নেবে।
দারুণ লাগে। ঠিক আছে, জানাবে
হ্যাঁ, কালকে রথ, শুভযাত্রা। বৃষ্টি যদি না হয় বাচ্চাগুলো রথ টানতে পারবে, তবে সে আশা করো না, কারণ বৃষ্টি মামা এসে গেছে যখন, ও পড়বেই।
রথের। হ্যাঁ হ্যাঁ
আজকে দেখা দিয়েছে তো, কালকে পড়া, কালকে আবার রথ না আসলে হয় হবে না।
হ্যাঁ হ্যাঁ, তোমরা তো ব্লগটা কালকেই দেখবে, মানে রথের দিনই দেখবে। তোমাদের সবাইকেই জানিয়ে দিই, শুভ রথ যাত্রা, সবাই খুব ভালো করে কাটিও, কারণ মা বাড়ি ছিল রথতলায়,
রথটা আমার খুব খুব প্রিয় একখানা উৎসব, সব উৎসবের মধ্যে রথটা খুব প্রিয়, ওই জন্য মনে ভালো থাকে।
কারণ মায়ের বাপের বাড়ি কোয়ার্টারই ছিল রথতলায়, তো গেটের সামনেই আর কি রথ দেখতো। মায়ের খুব হুম মায়ের কাছেও ইমোশন আর আমার কাছেও ইমোশন, কারণ আমার অন্যরকম ইমোশন, আমার ছোটোবেলাটার জন্য ইমোশন, কারণ রথ মানেই বাবার হাতে রথ সাজানো।
রথ দেখেই আমরা বড় আর কি।
থাক, আহ রথের পুরনো কথা তুলতেও চাই না, এই মা বললো বলেই আর কি আমার মাথাতে এলো। তো রথটা আমার কাছেও,
রথটা রথটা খুব ভালোবাসি তো, ওই জন্য ওই রথটা আমার মাথায় থাকে। পুজো টুজো সবই থাকে, কিন্তু রথটা আমার বেশি মনে থাকে,
তো রথটা মায়ের কাছেও ইমোশন, রথটা আমার কাছেও ইমোশন। মায়ের কাছেও মায়ের আগের জীবনের জন্য ইমোশন, আর আমার কাছে আমার ছোটবেলার জন্য রথটা ইমোশন। রথ আসলেই অনেক কিছু মনে হয়।
মনে পড়ে। ওই জন্য তোমাদের আগাম জানিয়ে দিচ্ছি শুভ রথযাত্রা।
শুভ রথযাত্রা, সবাই খুব ভালো করে কাটিও,
বৃষ্টি মামা যদি কাটাতে দেয়, তাও বলে দিলাম, বৃষ্টি যদি কাটাতে দেয় তাহলে তোমরা সবাই ভালোভাবে কাটিও, আর বাচ্চারা একটু রথ টানতে পারবে যদি বৃষ্টি মামা না আসে।
খুব ভালো করে কাটিও। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হ্যাঁ, রথযাত্রা নিয়ে।